এটা তো রানিং পেয়ার, তাই না ভাই?
রানিং পেয়ার ভাই, মাত্র ৬৫০০ টাকা ভাই,
এটা কেমন দাম চাইতেছেন? ৬৫০০ চাওয়া দাম,
চাওয়া দাম ৩০০ টাকা।
৩৫০০।
হ্যাঁ,
আচ্ছা, সবই তো কম সম দিলে টাকা পাঠাবেন বিকাশ সহকারে ৪ জোড়া কবুতর পাবেন, ৫০০ টাকা জোড়া বলে দেখছেন। আর এক জোড়া করে নিবেন কিন্তু ৭০০ করে পড়বে। হ্যাঁ, যার যেই কয় পেয়ার লাগে অবশ্যই স্ক্রিনে।
সব বিল
তিন খাবার কালারটা দেখেন, মার্কিন দেখেন যে ডাকতেছে অসাধারণভাবে দেখছেন, সম্পূর্ণ রানিং পিস পরে মানে জোড়া পরে যাবে দেখেন।
আমি দেখাই দিতেছি, এই যে দেখেন আমি দেখাই দিতেছি, কারো যদি দেখতে কোনো সমস্যা হয় আমি সরাসরি দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো জোড়া
টাইগারটা এইটা হচ্ছে জোড়া, এই যে জোড়া। তাহলে ৪ জোড়া দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য ১৮০০ টাকা ফিক্সড ভাই, ১০০ টাকায়।
টাকা, বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ বহন করতে হবে।
এটা কিন্তু প্যাকেজ, আবার এক জোড়া চলে কিন্তু হবে না।
এক জোড়া ১০০০।
মারে মারে কয় কি মার হাবা, মাত্র হ্যাঁ ৩০০০ শাটিন মাত্র ১২০০ টাকায়।
আপনার চ্যানেল উপলক্ষে আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৩০০০। হ্যাঁ, ১৬০০ টাকা যান,
আলহামদুলিল্লাহ দর্শক, কোনো কি কইলেন ভাইটা বুঝলাম না, মাত্র ১৬, আরো ১০০ পুরাই খেপা ভাই।
১৫০০ টাকা করে দিলাম যান।
অস্থির অস্থির অস্থির, মাশাআল্লাহ। ওরে বাপ রে বাপ।
একেবারে
পাকা নিতে চান দর্শক কোনো প্রকার মানে দেরি করবেন না, দ্রুত। হ্যাঁ ভাই, জার্মান বিউটি আপনি ইনপুট ব্লাড লাইনে তো সাদারা দর্শক দেখছেন।
যার পছন্দ সাদাটা তাও
আচ্ছা
যদি ফুল ৩ পিস একজনে নেয় আরো ২০০ ডিসকাউন্ট, মাত্র ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ১৫। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি অনেকদিন পর আসলাম তাই না ভাই?
জি ভাই, অনেক দিন পরে মোটামুটি ওরকম আসলে সময় হয় না ভাই, নিয়মিত আমাদের ভিডিও দেয় অন্য অন্য চ্যানেলে, আপনার সাথে ওরকম আপনারও বাসা দূরে, আমারও একটু দূরে, যার কারণে ওরকম একটু ই হয়, আসার সমস্যা হয়, আর ওরকম মালও কালেকশন থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসা একটু সময় হয়ে যায় আর কি, যাই হোক।
যেহেতু আজকে মাল ভরপুর কালেকশন আছে, আজকে ইনশাল্লাহ দেখাই দেবো। আর একবার আপনার ভিডিওতে অন্য অন্য 10টা ভিডিও 50টা ভিডিও দেখবো, আজকে যে রেটটা দেবো আর কোয়ালিটি যেটা দেবো ইনশাল্লাহ চমক দেখা যাবে আজকে ভিডিও।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ।
আর সরাসরি যদি কেউ খামারে আসতে চায়, আসা ঠিকানা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, ফোন নাম্বার 01719341024, বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ বরাবর মতো আমার একটা নাম্বারেই, যে যেখান থেকে নেবেন কোয়ালিটি সম্পূর্ণ দেখে শুনে নেবেন, সুস্থ সবল যাচাই বাছাই করে দাম কোয়ালিটির সাথে মিল করে অবশ্যই 10 টাকা সেভ করে, মানে যে কোনো জিনিস কিনতে যদি লাভ না করা যায়,
অবশ্যই অবশ্যই। হুম, সেভ করতে গেলে ভাই কিন্তু মনে করেন যে হ্যাঁ অবশ্যই কিনতে লাভ যদি করতে পারেন, বেচতে গেলেও লাভ হতে
লাভ যদি না করতে যায় আসলে বিক্রি করে আসলে ওরকম লাভ করা সম্ভব না ভাই।
না, না অবশ্যই
তা আমি সবসময় জন্য বলি যে কোনো খামারই আসলে কেনার সময় চিন্তা ভাবনা করে কিনবেন, কেনার পরে খামারে লস হবে, এটা আসলে খামার টিকে রাখা সম্ভব না ভাই।
সম্ভব না, অবশ্যই
সব সময়ের জন্য চিন্তা করবেন ভালো জিনিস কেনার জন্য 2 টাকা কম কেনার জন্য। আমি সবাইরে বলি, যে কোনো চ্যানেলে যে কোনো ভিডিওতে দেখবে আমি সবাইরে বলি যে খামার করতে গেলে সর্বোচ্চ অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া খামার করলে পর্যাপ্ত পরিমাণ লস হবে, অভিজ্ঞতা ছাড়া কখনোই কেউ খামার করবেন না।
অবশ্যই। হুম অবশ্যই অবশ্যই সফল হতে পারেন না, অবশ্যই অবশ্যই।
যদি কেউ সরাসরি আসতে চায় ঠিকানা বলে দিচ্ছি, যার যদি কোনোভাবেই আসার কোনোভাবে যদি মনে করেন যে সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি ঠিকানা বলে দেবো।
আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, বাংলাদেশ ৬৪ জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
অনলাইন ডেলিভারি বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি করা যাবে
তো চলেন যাবে, আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুন আল্লাহ নামে শুরু করলাম। এক জোড়া জেট, একেবারে জেট কালোর মধ্যে জেড স্প্রিং ভাই, হ্যাঁ এক জোড়া মুখী কবুতর।
যে রেস্টুরেন্টের সাইজটা দেখেন,
আর এটার যে সাইজ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ,
মার্কিন আর সাইজ 100 100 সাইজ ভাই, মুখী অ্যাভেলেবল, বড় সাইজের খুব কম হয় ভাই,
100 100 সাইজ আলহামদুলিল্লাহ অবশ্যই। আর কালারটাও কিন্তু ভাই একদম কুচকুচে কালো আর চিকচিক করতে দেখছেন, শাইনিংটা দেখেন, আর মনে হয় যে ঘি লাগাই দিয়েছেন ভাই।
একেবারে ভাই।
আসলে দেখেন মার্কিন আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দামাদামি নাই ভাই, আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা আগে পুরান কাস্টমার আছে তারা জানে যে এক দামে সবসময় জন্য আমি বেচা কেনা করি।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
এটার দাম থাকবে 2000 1500 না, মাত্র 1200 টাকা।
কি কয় 2000 না 1500 না, মাত্র 1200 টাকায় ব্ল্যাক মুখী, এত বড় সাইজের দর্শক দেখছেন।
লাগবে এত বড় সাইজ, খালি মুখী হলেও হবে না, সাইজ কোয়ালিটি থাকতে হবে।
আর এটার মার্কিন দেখেন ভাই, একেবারে 100% মার্কিন। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে যে ভাই নাম্বার, জুয়েল ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি। পেয়ারটা কি দিবেন ভাই?
এটার সাথে আরও একটু ইয়া করে দেই, যেহেতু কম দামের মাল, ঠিক আছে, চকলেট কালারের রানিং একটা মাদি, মাদি
হ্যাঁ হ্যাঁ, চকলেট, চকো চকো চকলেট, এটা মাদি ফুল জেড দেখছেন মাশাআল্লাহ। আজকে মনে হয় দিচ্ছে দেবে শুরুতে মনে প্যাকেজ মারবেন ভাই।
ভাই। সব সময়ের জন্য আমি কম কেনার চেষ্টা করি, কম দেওয়ারও চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। তো এই যে 3 পিস হয়ে গেল ভাই, তাহলে 3 পিস কত টাকা?
ওই মাদিটা যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় দাম থাকবে মাত্র 500 টাকা, আর হলো 1200 টাকা, 1700 টাকা।
আচ্ছা চকলেট কালারটা 500 টাকা। আচ্ছা আচ্ছা, 1200, 1700। আচ্ছা
যদি ফুল 3 পিস একজনে নেয় আরও 200 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন 1500 টাকায় 3 পিস।
3 পিস, দুইটা মাদি একটা নর, কালো দুইটা জোড়া আর চকলেটটা মাদি।
মনে দেখেন দর্শক দেখছেন কোয়ালিটি দেখছেন আলহামদুলিল্লাহ। দর্শক যার যেটা পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া দেখার মতো, এটা হচ্ছে ককা কবুতর, অনেক সুন্দর দেখেন। এটার মার্কিন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে দেখার মতো, তাই না ভাই?
একেবারে ভাই।
অনেক বড় সাইজের দেখেন, বিগ সাইজের। ডানেরটা কি নর?
ডানাটা নেবো আমি একটা মাদি ভাই,
ওই দেন মা দিয়ে কিন্তু মাজা ভেঙে গেছে, ডিমে চলে আসছে, তাই না ভাই?
আজকে নাহলে কালকে, কালকে ডিম দিয়ে দেবে।
আজকালকের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। কত কেমন কি দাম চাইছেন?
আর কোকার বৈশিষ্ট্য হয়েছে ডাক,
ডাক অবশ্যই,
একবারে 100% ডাক আছে। যদি কারো মনে কোনো সংকোচ থাকে, আসলে লড়াচড়া করতেছি, লাইট ধরতেছি, কথা বলতেছি, যার কারণে ভয় পাইতেছে।
অনেক সময় ককা কবুতর ঠান্ডা জাতীয় কবুতর। হ্যাঁ
যার ভিডিও ডাক দেখার ইচ্ছা আছে আমার কাছে সরাসরি ভিডিও কল দেবে, ডাক দেখে তারপরে নেবে। দাম মাত্র 2000 টাকা, 1500 টাকা করে দিলাম আপনার চ্যানেল উপলক্ষে, দাম দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
আচ্ছা, কত টাকা? মাত্র 2000 টাকায় ভাই, কি কইলেন, মাত্র 1500 টাকায় ককা কবুতর। আবার কিন্তু জুয়েল ভাই বলে দিছে ভাই, যার ডাক দেখার সমস্যা বা একবার ডাক দেখে নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই,
100 100 ডাক। কারো মনে কোনো সংকোচ থাকবে আমার কাছে সরাসরি ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন, ডাকলে নেবেন, না ডাকলে নাই।
সরাসরি ফোন দেবেন ইনশাআল্লাহ। মাত্র আজকের জন্য 1500।
মাত্র আপনার চ্যানেল উপলক্ষে 1500।
মার হাবা মার হাবা। আজকে কিন্তু সুযোগ দর্শক, কোনো প্রকার কিন্তু সুযোগ আর পাবেন না, আজকে এই সুযোগ কাজে লাগাবেন। দাম মাত্র অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার জার্মান বিউটিমা কবুতর, কালার কোয়ালিটি ভাই হোয়াইট কালারের মধ্যে।
সাইজটা দেখেন,
আর এটা সাইজ দেখেন, জিরাফ গলা, ঠোঁট চোখ শেপ দেখছেন ভাই, একদমই মোটা শেপের, হ্যাঁ তোতা শেপ।
একবারে রিং প্যারেজের বাচ্চার থেকে রানিং হয়েছে ভাই, রিংয়ের কবুতর ভাই।
এটা হলো রিংয়ের কবুতর।
তাছাড়া এত কোয়ালিটি হবে না ভাই, আর গলার হাইটও এরকম হবে না।
আসলে আসলে দেখেন হাইট এরকম হবে না, একদমই টপ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ দেখছেন কোয়ালিটি, সচরাচর কিন্তু এরকম কোয়ালিটি পাওয়া যায় না, আসলে হাইট পাওয়া যায় না।
এত হাইট পাওয়া যায় না তো।
তো জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
মানুষ তো ভাই অনেক দামে বেচে, 4000 5000, কিন্তু আমি যেরকম কিনবো সেরকমই দেবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আর আজকে চ্যানেলে, আজকে আপনার চ্যানেল উপলক্ষে আরও ডিসকাউন্ট দেবো, মাত্র 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই মানে 2500 টাকায় হোয়াইট বিউটি, তাও আবার জার্মান বিউটি, আপনি ইনপুট ব্লাড লাইনে, তাও সাদাটা দর্শক দেখছেন।
সাদাটা দাও।
আর এখন তো হ্যাঁ কি করবে, মাত্র 2000 টাকায়।
আপনার চ্যানেল উপলক্ষে আজকে আরো 500 ডিসকাউন্ট দিলাম, মাত্র 2000 টাকা যান
কি কয় আজকে তো ভাই উড়াধুরা অফার নাকি মাত্র, মানে তাই নাকি?
দিয়ে দিছি। অনেকদিন পরে আইছেন, সবাই বোনাস দেই।
আচ্ছা আচ্ছা, দামে কম কিন্তু এটা হচ্ছে আপনাদের বোনাস।
অবশ্যই কোয়ালিটি দেখবে, খালি দাম দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই, একদম থাকবে আজকে ভাই 2000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্লুবার জার্মান বিউটিমা কবুতর, শেপটা দেখেন ভাই, এত সুন্দর কবুতর, ডাবল বারের মধ্যে দেখেন ওভার লাইট কালার, দেখছেন 100 100 একটা জোড়া দর্শক, টপ কোয়ালিটি, এক কথায় টপ কোয়ালিটি সেরা একটা কালেকশন, তাই না ভাই?
খালি ব্লুবার হইলে হবে না ভাই, একেবারে।
ও বাবা গো, জিরাফ গলা ভাই, আরো গলা দিয়ে লম্বাই হয়ে দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভয়ে এরকম চুপ করে আছে।
হ্যাঁ ভাই চুপ করে আছে, লম্বা কবুতর তো অনেক। হ্যাঁ জিরাফ গলা কেমনি বলা হয়, দেখেন সাইজ দেখেন ভাই, এটা তো রানিং পেয়ার।
রানিং তার ভাই,
এটা কেমন দাম থাকে ভাই?
মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
আজকে আপনার চ্যানেলের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
কত? 500 টাকায় ডিসকাউন্ট।
আপনার দর্শক যারা আজকে ভিডিও দেখবে,
কি কইলো ভাই, দেখছেন এই কবুতর যদি আজকে 2000 টাকা নিতে চান দর্শক, কোনো প্রকার মানে দেরি করবেন না, দ্রুত। হ্যাঁ ভাই,
যার পছন্দ হবে তাই যোগাযোগ করবেন।
কারণ ভাই এর সমস্ত কবুতর কিন্তু 2 পেয়ার 4 পেয়ার নাই, কার্বন কপি নাই, এক কথায় এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবে, এক পিসও হবে না।
এক পেয়ারে, দ্বিতীয় কোনো এক পিসও হবে না।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
না,
মাত্র আজকের জন্য একদম ফিক্সড মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা
দেখছেন ডাকর, রে বাপ রে বাপ, ঝুল দেখেন পুরাই খেপা ভাই, হ্যাঁ, অস্থির অস্থির অস্থির, মাশাআল্লাহ। ওরে বাপ রে বাপ, পাগলা পাগলা
একেবারে পাগলা খেপে খুব, হাতেই বিডিং করবো।
হাতেই বিডিং দেখছেন ডাক, অরিজিনাল জিএনএস, তাই না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। দেখছেন দেখছেন কি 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 শুরু করি না, এই মুরব্বী শুরু করি না কিন্তু হন কথা না শুরু করতে ভাই কাজে লেগে গেছে।
একেবারে পাগল পাগল,
বাবা রে বাবা পাগল। হ্যাঁ দেখছেন গলার ঝুলটা কি ভাই, আর কালারটা তো কুচকুচে একেবারে কালা, দেখেন বুট ঠোঁটের, তাই না ভাই?
একবারে বুট অরিজিনাল জিএনএস ভাই,
জিএনএস গড়গড়ি রিপোর্টার, হ্যাঁ অরিজিনাল জিএনএস। দেখছেন ঝুলটা দেখেন, নর্মালি সেম হবে ইনশাআল্লাহ। কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই,
দেখেন কত বড় সাইজের। এটার দাম কেমন, কি দাম চাইতেছেন ভাই?
মাত্র 3500।
3500 নাকি 4000?
হ্যাঁ না, 3500।
তাইলে
আপনার চ্যানেল উপর খেলে আরো 500 ডিসকাউন্ট।
আরো 500 টাকা কম, মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, মাত্র 3000 টাকায়।
ভাই সচরাচর কিন্তু এত কম দামে কেউ দেয় না, আসলেই দেবে না।
আরে ভাই, পাঁচের নিচে দেখাইতে পারবে না, বাচ্চা বেচতেছে 3000, 2500, 3000 টাকা বাচ্চা বেচে এখন।
মানে এক থেকে দুইবার বাচ্চা উঠলে কিন্তু আপনার টাকা মনে করে উঠছে উঠছে ঘর ভাড়া উঠে গেছে ভাই।
দুইবার বাচ্চা উঠলে ওর মনে করেন যে 4000 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবে,
সর্বনিম্ন বিক্রি করতে পারেন ইনশাআল্লাহ। একদম থাকবে আজকের জন্য 3000 টাকায় ফিক্সড।
ফিক্সড 3000 টাকা।
আলহামদুলিল্লাহ। দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই কোন কালো ভাই, এত কালো কি লাক্ষা হয়?
একেবারে খালি কালো না বলতে ডায়মন্ড, ডায়মন্ড একবারে ব্লাড।
কুচকুচে কালো ভাই দেখছেন, আর সাদা চোখের ব্ল্যাক ডায়মন্ড নাকি?
এবার ছাতা দেখেন খালি,
সাত আটা দেখছেন, মানে টেলগুলো দেখেন একেবারে খাড়া। মোটামুটি কত দম হতে পারবে এগুলা?
একেবারে 38 দমের ভাই, 38 দম গইনে নিয়ে যাবে।
30 32 38 দম গয়না নিয়ে যাবেন 38 দম দর্শক দেখছেন, মানে সর্বনিম্ন 32 দম প্লাস 38 দম দেখছেন,
দুইটা ডিম কমপ্লিট করছে, দুই ডিম নিয়ে বসা আছে। 32 দম, 34 দম, 36 দম, 38 দম আছে। এটা ফুল 38 দম গইনে নিয়ে যাবে
মাশাআল্লাহ, একদমই জেড ব্ল্যাক। কেমন দাম চাইতেছেন ভাই এটা?
মাত্র 2000 টাকা।
এটা কি ডিমও আছে?
দুইটা ডিম সহ নিতে পারবে।
দুইটা ডিম সহ নিতে পারবেন একদম কত টাকা?
ও ছাতাটা দেখবে, কোয়ালিটি দেখবে খালি ভাই। মাত্র 1600 টাকা যান,
অবশ্য কি কইলেন ভাইটা বুঝলাম না, মাত্র 16, আরও 100 কম।
1500 টাকা করে দিলাম যান, আরও 100 কম, 1500 করে দিলাম।
মাশাআল্লাহ, হোয়াইট লাখা কিন্তু 1800 2000 টাকা লাগে কিনতে।
এখন কালো তো খালি কালো হইলে হবে না ভাই, ওর পায়ের ফেদারগুলো দেখেন একবার লাহোরের মতো,
আজকে ব্ল্যাক পায়ের ফেদার, লাহোরি পায়ের ফেদার মতো দেখেন, একদমই বড় পায়ের ফেদার। হ্যাঁ এই যে দেখেন পায়ের ফেদারটা দেখছেন, একদমই জেড কুচকুচে ব্ল্যাক
একবার জেড ব্ল্যাক, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত কোনো জায়গায় কোনো স্পট দেখাতে পারলে পুরা গিফট হিসেবে দিয়ে দেবো।
দেখছেন, তাই নাকি?
হ্যাঁ, মাত্র 1500 একদম।
আজকে দাম থাকবে একদম মাত্র 1500 একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কি ভাই, ব্লু শার্টিন।
ব্লু শার্টিং
টাইটা দেখছেন, ঠোঁটটা দেখেন, বুট ঠোঁটের এত সুন্দর লাগতেছে ভাই জোড়াটা। আর কি বললাম, বারটা দেখছেন, সেই একটা বার করিও দেখেন,
বার যেরকম করিও ওরকম আছে ভাই, করিও দেখাই দে
সবই এত ছটফট রে ভাই। হ্যাঁ সুস্থ সবল কবুতর তো ছটফট করবেই, কি বলেন?
একেবারে দেখেন করি অবশ্যই,
মাশাআল্লাহ, একটা করে মিসমার্ক না, আলহামদুলিল্লাহ।
একটা করে মিসমার নাই। এই নট দেখাইলাম, এই যে মাদি,
নর দেখাইছে আবার কবো মাটি দেখাইলো না, জিয়া জুয়েল ভাই তো মনে করেন যে ছাড়বো না।
একবার যা আছে তাই।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, ব্লু শার্টিনের একটা জোড়া, মাস্টার পেয়ার, তাই না ভাই?
মাস্টার ভাই মাত্র 1500 টাকা।
কত টাকা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা ভাই? মাত্র 1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
চাওয়া দাম না একদম?
1200 টাকা একদম জান।
কি কন ভাই, ব্লু শার্টিন মাত্র 1200 টাকায়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ দর্শক, কোনো প্রকার কোনো দামাদামি নাই, অল্প দামে সুন্দর একটা পেয়ার। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই সুন্দর কথা দর্শক, যদি কারো পছন্দ হয় প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুস্থ সবল দেখা তারপরে নেবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাকের মধ্যে একজোড়া শৌখিন, এত শৌখিন হচ্ছে আমেরিকান শৌখিন যাকে বলা হয়, এটা হচ্ছে, হ্যাঁ দেখেন ব্ল্যাক, জেড ব্ল্যাক।
একবারে আমেরিকান শোষকেন ভাই, কোয়ালিটি দেখ, নর মাদি ল্যাঞ্জা নাই বলতে চলে, একবারে পুতুল
ও মা গো মা, এটা কি দাঁড়াইছে ভাই, একেবারে পুতুল। দেখছেন সাইজ দেখেন, টানা পায়ে, মানে পায়ের আঙ্গুলের উপরে, এই দেখেন পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে চলতেছে, দেখছেন দেখছেন অবস্থাটা দেখেন, একদমই টপ কোয়ালিটির একজোড়া আমেরিকান শৌখিন।
দাঁড়াইছে কি দেখ।
এটা রানিং পেয়ার ভাই, তাই না?
রানিং পেয়ার ভাই, ডিমাচা করা, মাত্র 4000 টাকা।
ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই এটার? 4000 টাকা।
হ্যাঁ,
কি করলেন, মাত্র 4000 টাকা আমেরিকান শৌখিন।
3500 টাকা করে দিলাম
আর মারে মারে কয় কি, মার হাবা, মাত্র হ্যাঁ 3000 টাকায় শৌখিন।
আপনার চ্যানেল উপলক্ষে, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা দিয়ে দিয়েছে আজকে।
দর্শক দেখছেন, তাও চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ থাকবে আপনার ভিডিওতে 2 4 10 1000 ভিডিও দেখবে, এরকম কোয়ালিটি দেখে নেবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্য, তাও আবার দামটাও কম।
দাম দেখে নেবে, কোয়ালিটি দেখে নেবে।
দেখছেন দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক,
100 100 ডিম করতেছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের জন্য ভাই জুয়েল ভাই ৩০০০ টাকা একদম।
মাত্র 3000 একদম।
তো দর্শক কোনো মনে করেন যে সুযোগ দিবেন না জুয়েল বাইরে, দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর এক জোড়া শৌখিন কবুতর অনলি মাত্র ৩০০০ টাকা। দেখছেন দাঁড়ানো, হ্যাঁ হ্যাঁ
ডাইনের মাদিটা, যে ডাইনের যে মাদিটা, মাদিটার কোয়ালিটি দেখেন খালি, নর্থ আমি দেখাই
একেবারে দেখছেন কোয়ালিটি কাকে বলে, আলহামদুলিল্লাহ। আজকের জন্য একদম ৩০০০।
মাত্র ৩০০০ টাকা।
আর বিশেষ করে জুয়েল ভাইয়ের কাছে একটা জিনিস ভালো লাগে, ভাইয়ের কাছে লাহোরি কবুতর থাকে, আর এটা যে এত সুন্দর একটা কালার ভাই, অনেক রেড বার লাহোরি, মিলিবার তো অনেক দেখছেন,
রেড বার লাহোরি ভাই, মিলিবার তো অনেক আছে, ক্রিম বারও আছে, রেড বার লাহোরি।
এটা হচ্ছে রেড বার। হ্যাঁ এটা হচ্ছে রেড বার লাহোরি, আমি অনেক দিন পরে দেখলাম ভাই। এটা হচ্ছে মনে হয় মাদি, হ্যাঁ, আর এই যে বামেরটা হচ্ছে এটা হলো নর। দেখছেন, দেখেন কঠিন খাবার, কালারটা দেখেন, মার্কিন দেখেন যে ডাকতেছে অসাধারণভাবে, দেখছেন।
নর কঠিন খেপা ভাই,
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
রানিং পেয়ার ভাই,
এটা কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র ৩০০০ টাকা।
কি কর, মাত্র ৩০০০ টাকায় রেড বার লাহোরি?
রেড বার লাহোরি। আপনার চ্যানেল উপলক্ষে আরও ৫০০ ডিসকাউন্ট, মাত্র ২৫০০ টাকা।
হুম, কি কন, ২৫০০ একদম।
হ্যাঁ একদম, কোনো প্রকারের কোনো দামাদামির কোনো সুযোগ নেই ভাই আপনার,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, রেড বার লাহোরি একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য মাত্র ২৫০০ টাকা একদম।
একদম।
ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার 10, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, অনেকদিন পর একটা মানে জোড়া দেখতে পাইতেছি। সচরাচর কিন্তু ভাই জোড়াটা পাওয়ার সর্বোচ্চ সাইজের,
বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ ভাই, এই স্টেনসিল কালারের স্টেসারের সর্বোচ্চ সাইজ,
দেখছেন কালারটাও যেরকম অনেক সুন্দর একটা কালার দেখেন, দেখছেন, আর চিক চিক করতেছে, কোনো প্রকার মিসমার্ক নাই ভাই, একটা কথা, হ্যাঁ একেবারে নিখুঁত, মানে এত সুন্দর এক জোড়া কবুতর।
একবারে নিখুঁত। এই সাইড ওই সাইড দুই সাইডে দেখা যান, ভাববে আবার ওই সাইডে দেখাইলো না কে, কোনো প্রকারের কোনো চলবে না, দুই সাইডে দেখা যান, এত ভয়ই করতে যান, দুই সাইড দেখা যান কালার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, দেখেন এত সুন্দর দেখেন, দেখছেন জুয়েল ভাই, এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার ভাই, মাত্র ৬৫০০ টাকা ভাই
এটা কেমন দাম চাইতেছেন? ৬৫০০ চাওয়া দাম।
চা দাম। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম, কোনো দাম নেবে মাত্র ৫০০০ টাকা
আচ্ছা একদম কত টাকা হলে? মাত্র ৫০০০ টাকা আজকে।
একদম, কোনোভাবেই কোনো দামাদামি চলবে না,
তো দর্শক 2 4 10 পেয়ার না পেলে এক জোড়া পালেন, দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর আর খুবই ছটফটে কবুতর, কারণ ডিসপ্লেতে আনছি তো এই কারণে একটু ভয় পাইতেছে, সব দিক দিয়ে ঘিরা, হ্যাঁ এই কারণেই।
ভয় পাইতেছে ভাই।
তো দাম থাকবে আজকের জন্য মাত্র ফিক্সড একদম।
৫০০০ টাকা। আপনার চ্যানেল উপলক্ষে আরো ৫০০ ডিসকাউন্ট।
কি শুরু করলেন ভাই, দিয়ে দিচ্ছেন বোনাস তো বোনাস নাকি?
হ্যাঁ দিছি ভাই, বোনাস তো বোনাসই ভাই, বোনাস তো বোনাসই।
আলহামদুলিল্লাহ একদম ৪৫০০ টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
৪৫০০ ফিক্সড।
তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ককা কবুতর, কালারটা দেখছেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল শালিক বাসিরাজ ককা।
শালিক বাসিরাজ ভাই,
দর্শক ডানেরটা সম্ভবত নর হবে, বামেরটা মাদিতে না ভাই?
100% মাস্টার পেয়ার ভাই,
চিক চিক করতেছে ভাই, দেখছেন এত সুন্দর চিক চিক কালারটা, মাস্টার পেয়ার মাশাআল্লাহ, সম্পূর্ণ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ভাই। টাক নিয়ে কারো কোনো কম্প্রোমাইজ থাকলে সরাসরি ভিডিও কল দেবেন।
আচ্ছা ভিডিওতে জুয়েল ভাই দেখাই দিবে
যেহেতু ডিসপ্লেতে নিয়ে আসি, যারা কবুতর আসলে কোকা কবুতর লালন পালন করে তারা জানে যে কোকা কবুতর কিন্তু প্রচণ্ড ভয় পায়।
অবশ্যই অবশ্যই, এটা সম্পূর্ণ রানিং পেয়ার তাই না ভাই?
ভাই মাত্র 3500 টাকা।
কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা? 3500।
হ্যাঁ, 3000 টাকা একদম।
আচ্ছা, এটা কি একদম থাকবে? 3000 টাকা মাত্র একদম ফিক্সড, একদম 3000।
হ্যাঁ, আপনার চ্যানেল উপলক্ষে আরও 500 ডিসকাউন্ট, মাত্র 2500,
হ্যাঁ, এই জন্য কইছি একদম, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র দাম থাকবে আজকের জন্য 2500 টাকা ফিক্সড একদম।
2500 ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া কবুতর, এটা হচ্ছে রেড নেক, তাই না বললাম, তাই না ভাই?
রেড নেক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই, এটা ভাই।
এটা দেখছেন, এটা হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট রেগনেট। হ্যাঁ, এটা হচ্ছে কি নর্মাদি আছে ভাই?
জি ভাই, 100% নর্মাদি আছে ভাই, পরে আছে
8 পরে আছে, semi adult, new adult, new adult 4-5 পরে হয়ে থাকে।
semi new adult ভাই, সেমি অ্যাডাল 4-5 পরে ভাই।
এটা হচ্ছে 7-8 পর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ ইয়াং কবুতর তো অনেক দিন। ভাই এটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
দামাদামি নেই, ফিক্স 2500 টাকা ভাই,
ফিক্সড একদম পড়ে মাত্র 2500।
মাত্র 2500।
দুইটার পায়ে সেম সেম ট্যাগ লাগাচ্ছে। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জ্বলবে নাম্বার 10, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আরও একটা আনকমন কালার, কালারটা কিন্তু ও মা, এটা কি ভাই? এটা
ভাইব্রেশন দেখেন খালি ভাই,
দেখি রেস করবে নাকি?
একবারে রেস করার মতো। সব সাইডে কবুতরটার চোখ গেলে দেখেন মনে হয় যে রক্ত বাড়াইতেছে, কেউ গুতা দিয়েছে রক্ত বের হইতেছে।
একদম রক্ত দেখছেন, লাল টক টক। এটা কি কবুতর ভাই মূলত?
অ্যাশ কালারের কোকা কবুতর ভাই, কোকা কবুতর কালার দেখেন, আর একবারে অরিজিনাল বাসিরাজ।
অ্যাশ কালারের ককা।
কারো ডাক শোনার ইচ্ছা থাকে সরাসরি খামারে আসবেন অথবা ভিডিও কল দেবেন।
হুম হুম
এত সুন্দর মিষ্টি ডাক ভাই, আর আনলিমিটেড ডাক,
সরাসরি খামার আসবে বা আবার মনে করেন যে কেউ আনলিমিটেড ডাক। হ্যাঁ
কোনো লিমিট নাই ওর ডাকের।
আচ্ছা, এটার দাম কেমন থাকবে জুয়েল ভাই?
মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ,
আচ্ছা, সবই তো কম সম দিলেন ভাই।
এটাও 3000 করে দিলাম জান।
3000 এটা কি একদম থাকবে?
এটা আসলে অ্যাভেলেবেল এই কালারটা আসলে পাওয়া যায় না ভাই, 10 পরের কবুতর, ঠিক আছে যান 2500 করে দিলাম, আরো 500 ডিসকাউন্ট দিলাম আপনার চ্যানেল উপলক্ষে,
এটা 100%। যাক, আরও 500 টাকা ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ। মাত্র আজকের জন্য এই বাসিরাজ ককাটা অনলি মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
সুন্দর কালার, রিয়ার একটা কালার যেরকম অ্যাভেলেবেল কিন্তু নাই, বাস্তব কথা।
এটাও অ্যাভেলেবেল এই কালার মিলান যায় না ভাই,
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার 10, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন, এত হাইফ্লার কবুতর আছে বাইরের কাছে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এক জোড়া, একেবারে ময়না জাকের মধ্যে দেখা যাইতেছে, বাঘা আছে, হ্যাঁ কালপিট আছে, দেন কামাগার আছে, দেখছেন?
একেবারে চার জোড়া পাখা, একবারে সেম টু সেম কালার ভাই,
ওরে বাবারে বাবা, মোটামুটি কয় জোড়া আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া ভাই।
চার জোড়া
আচ্ছা, পাঁচ জোড়া কত কেমন কি করে রাখবেন?
মাত্র 700 টাকা, 700 টাকা জোড়া,
700 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, পাঁচ জোড়া পড়বে 700 টাকা করে এক জোড়া করে। এই যে চার জোড়া দিলেন ভাই, এটা কেমনে কি দিলেন?
এক জোড়া ভাই। এটা ফুল প্যাকেজ বিক্রি হবে ভাই।
প্যাকেজ দিবেন নাকি? চার জোড়া প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন
4 6 2400।
কি কন?
হ্যাঁ,
600 টাকা জোড়া। এক পিস মাদি কিনতে গেলে ভাই, এরকম মাদি কিনতে গেলে 500-600 টাকা লাগবে, কিন্তু আজকে জোড়া দিতেছেন 600 টাকা জোড়া।
400 টাকা 500 টাকা লাগবে। একবারে কালারে কালারে জোড়া বিল করা আছে, কালো কালো আছে, টাইগার টাইগার আছে, বাঘা বাঘা আছে, সবগুলো কালারে কালারে জোড়া আছে, সম্পূর্ণ মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার জোড়া নিলে একদম থাকবে ভাই 4 6 2400, মানে 600 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, 2200 টাকায় 2100, চার জোড়া।
আরও 200 ডিসকাউন্ট দিলাম, 2100 টাকায় একেবারে চার জোড়া মাত্র 2100 টাকা।
কি কোন ভাই, নাকি বরাবর দিয়ে দিবেন? বরাবর 2000।
ভাই বরাবর হলে হয় না ভাই, খরচ দিয়ে দিবে বরাবর 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা পাঠাবেন বিকাশ সহকারে 4 জোড়া কবুতর পাবেন, 500 টাকা জোড়া বলে দেখছেন। আর এক জোড়া করে নিবেন কিন্তু 700 করে পড়বে। হ্যাঁ, যার যেই কয় পেয়ার লাগে অবশ্যই স্ক্রিনে।
সবগুলা একবারে বেশি আছে দেখে আল মানে এলোমেলো আছে এখন অনেক কবুতর,
হ্যাঁ হ্যাঁ, অনেক কবুতর আছে, এই কারণে কিন্তু আজকে একবার লট মনে করেন কি কমো ভাই দিয়ে দিছে আজকে ধামাকা।
একবারে পাইকারি দামে। যারা এই কবুতরগুলো লালন পালন করে তারা জানে আনলিমিটেড উঠবে কিন্তু এই কবুতরগুলো।
অবশ্য অবশ্যই এগুলা চোখ ভাই আগুন আগুন চোখ, দেখছেন দেখছেন কবুতরের তাকার স্টাইল দেখেন, হ্যাঁ দাঁড়ানোর গেট আপগুলো দেখেন কবুতর বাঘা। তো এগুলা জোড়া পড়বে 5 জোড়া, হ্যাঁ 700 টাকা। 4 জোড়া নিলে একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও কিন্তু বাগান, আরও বাগান আছে হাইফ্লার গিরিবাস দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার কিন্তু কবুতরগুলো চোখ শেপগুলো দেখেন একদমই দেখছেন হাইফ্লার কবুতর বাঘা গিরিবাস, তাই না ভাই?
হ্যাঁ ভাই, খাকি আছে,
বাঘা আছে, টাইগার আছে, খাকি আছে, ব্ল্যাক আছে, দেখেন হোয়াইট, হ্যাঁ একেবারে দেখার মতো দেখেন, সাদাও আছে এক জোড়া।
সাদা আছে এক জোড়া, হ্যাঁ সাদা জোড়া আছে,
মানে এতগুলা কবুতর দর্শক মানে কি করবো দেখেন কত দেখেন অভাব নাই ভাই। এগুলা জোড়া কত করে পড়বে?
মাত্র 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আরও 4 জোড়া ভাই।
হ্যাঁ
এই 4 জোড়া একদম থাকবে মাত্র
2000,
2000 টাকায়। ওই যে আগের প্যাকেজ এই প্যাকেজ সেম
জান 1800 করে দিলাম।
1800 টাকায়, 4 জোড়া 1800 টাকা,
চার জোড়া 450 টাকা জোড়া। এক জোড়া খাকি কিনতে গেলে বর্তমানে 1000-1200 টাকা লাগবে।
450 টাকা জোড়া পড়লো ভাই।
এক জোড়া ওই যে বাঘা গিরিবাজ দেখেন,
অবশ্যই এই যে একটা আর এই যে পাশে একটা দেন বাঘা গিরিবাস, এটা কিনতে গেলে হাট বাজার 1000-1200 টাকা লাগবেই।
1000-1200 টাকা বাজারে গেলে লাগবে ভাই, এর যে কোয়ালিটি।
এই যে অবশ্যই অবশ্যই দেখছেন কোয়ালিটি কবুতরের, 2 জোড়া দামে 4 জোড়া, আসলে আসলে মাশাআল্লাহ মাত্র 1800, 450 টাকা পিস পরে মানে জোড়া পড়ে যাবে দেখেন।
দুই জোড়ার দামে চার জোড়া ফ্রি, একবারে চার জোড়া দিলাম মাত্র 1800। তারপরও আমি দেখাই দিতেছি, এই যে দেখেন আমি দেখাই দিতেছি, কারো যদি দেখতে কোনো সমস্যা হয় আমি সরাসরি দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা জোড়া,
এই দুটো একটা জোড়া। হ্যাঁ আচ্ছা,
এই দুটা জোড়া বাঘা, এই যে খাকি দুইটা জোড়া,
এই যে খাকির সাথে খাকির জোড়া, এই যে খাকির জোড়া, এই যে দেখেন, হ্যাঁ
খাকির সাথে খাকির জোড়া, খাকির সাথে খাকির জোড়া,
এই যে সাদার সাথে আছে সাদার জোড়া,
সাদার সাথে সাদা জোড়া,
এই যে সাদার সাথে সাদার জোড়া, তাহলে কত 3 জোড়া গেল
তিন জোড়া। আর এই কালোটা
কালোটার, এই যে সাদাটা, হ্যাঁ টাইগারটা, এইটা হচ্ছে জোড়া, এই যে জোড়া, তাহলে 4 জোড়া দাম থাকবে অনলি মাত্র আজকের জন্য 1800 টাকা ফিক্সড ভাই, একদম।
এই যে এটা হলো জোড়া, 1600 টাকা করে দিলাম, জান 400 টাকা জান বরাবর দিচ্ছি, জান
400 টাকা জোড়া, 200 টাকা পিস, 400 টাকা জোড়া বললো ভাই, মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস মাত্র,
দেখছেন মানে 4 জোড়া আছে ধামাকা দর্শক, কোনো প্রকার কিন্তু ভাই দামাদামি চলুন একদম।
একদম
যার যার পছন্দ হবে একবার ধুমধাম নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকবে 400 টাকা জোড়া, 4 জোড়া নিলে একসাথে অনলি 1600 টাকায়।
মাত্র 1600 টাকা। বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ বহন করতে হবে।
এটা কিন্তু প্যাকেজ, আবার এক জোড়া চলে কিন্তু হবে না।
এক জোড়া 1000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝলেনই তো জুয়েল ভাইয়ের কথা। দর্শক তো যার যেটাই লাগবে, যার যেটাই পছন্দ, যেভাবে পছন্দ অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। ভাই কি দিলেন ভাই, পা দেখাবো না মাথা দেখাবো কোন তো?
একবারে জাম্বু জাম্বু
একেবারে জাম্বু সাইজের হোয়াইট শৌখিন, শৌখিন যাকে বলা হয়, একদমই হোয়াইট কালার দেখছেন, সাইজ দেখছেন। এটা হচ্ছে সিঙ্গেল একটা কবুতর, নর না মাদি ভাই?
নর ভাইটা ভাই,
এটা হচ্ছে নর কবুতর একটা, মানে পায়ের চারির উপরে ভর দিয়ে দাঁড়া আছে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির সিঙ্গেল একটা নর।
হ্যাঁ ভাই, মাত্র ২০০০ টাকা।
এটার দাম কেমন থাকবে ভাই? মাত্র 2000।
হ্যাঁ ভাই,
আজকের জন্য কত রাখবেন?
১৮০০ টাকা করে দিলাম জান,
1800 টাকা কি একদম?
১৫০০ টাকা করে দিলাম জান।
আর ভাই কি কোন, মাত্র 1500 টাকায় শৌখিন আমেরিকান, তা আবার হোয়াইট কালার মধ্যে নর, মাত্র 1500 টাকা একদম ভাই।
আমেরিকান শোষকের নর। হ্যাঁ, ১৫০০ টাকা একদম,
ইনশাল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জিয়া ভাই জুয়েল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। বারবার জিয়া ভাই চলে আসবেন একখানেই তো ভিডিওটাও শুরু করবো ইনশাল্লাহ, এই কারণেই।
সমস্যা নাই।
যাই হোক আলহামদুলিল্লাহ, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে আরও একটা সিঙ্গেল একটা কবুতর, পায়ের ফেদার দেখছেন ভাই, একইবারে দেখছেন
হাঙ্গেরিয়ান হাউস পর্যন্ত মানুষ নাম কয় ভাই।
হাঙ্গারিয়ান হাউস পিজন,
হ্যাঁ, কোয়ালিটি কীরকম অরিজিনাল হাঙ্গেরিয়ান হাউস পর্যন্ত এটা দেখতে হবে আগে।
দেখলেই বুঝতে পারবেন। দেখছেন এটা হলো সিঙ্গেল একটা কবুতর, এই কবুতরটা নর।
নর কবুতর ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন খোপা দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের। এটা কি দামটা কেমন কেমন থাকবে ভাই?
এটা একদম থাকবে ২০০০ টাকা ভাই,
একদম থাকবে 2000। Hungarian House pigeon দেখেন দর্শক, এটার যে ওরে বাবা রে বাবা, পায়ের ফেদার দেখছেন ভাই,
house pigeon. হ্যাঁ ভাই, পায়ের ফেদারের জন্য হাঁটা চলা করতেই কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়। হ্যাঁ তো একদম আজকের জন্য 2000।
যান ১৫০০ টাকা করে দিছি।
এটাও 1500।
হ্যাঁ যান, যান, পায়ের ফেদার দেখেন খালি,
দেখছেন পায়ের ফেদার দেন, ফেদারে আজকে টাকা, তাই না ভাই?
এক ফেদারের দামও হয় নাই ভাই।
আসলে দেন কত বড় সাইজের পায়ের ফেদার দেখছেন, কুচকুচেই কালো দর্শক, একদম আজকের জন্য 1500 টাকা ফিক্সড।
ঘুরে দিয়ে ঘুরে দেখেন একবার জেড কালো, একবারে কুচকুচা কালো, মাত্র ১৫০০ টাকা।